সবাই আমার লাইভটাতে জয়েন হয়ে যান। আমার প্রিয় দাদা দাদিরা সবাই লাইভে জয়েন হয়ে যান, আসেন গল্প করি, ভালো লাগবে আপনাদের। আমার জান এখনো ঘুমাচ্ছে। লাইক করে দিয়েন, অবশ্যই লাইক করে দিয়ে কমেন্টস করেন, ভালো লাগবে লাইভে থাকলে। লাইকটা করে দেন। একজনকে দেখতে পেলাম, লাইক করে দিয়ে কমেন্ট করেন, ভালো লাগবে গল্প করতে আসেন। কমেন্টস করে কমেন্ট করেন, ভালো লাগবে, আপনারও ভালো লাগবে, কথা বলেন ভালোই লাগবে। কি সুন্দর বাতাস আজকে আমার জানালা দিয়ে। হ্যাঁ ভালো আছি, ভালো আছেন আপনি? আপনি ভালো আছেন ভাইয়া? খাওয়া দাওয়া হইল আপনার?
অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া লাইক ডান করে দেওয়ার জন্য। ভাইয়া খাওয়া দাওয়া হয়েছে? নাস্তা করছেন সকালবেলা? যে ভাবিরা নিচে গাছ কাটতেছে দেখতে পাচ্ছেন। হুম। ভাইয়া সকালে খাওয়া দাওয়া হয়েছে আপনার? আমাকে চিনতে পেরেছেন? হ্যাঁ অবশ্যই চিনতে পারছি, চিনতে পারবো না কেন? আপনাকেই তো বলতেছি, খাওয়া দাওয়া করছেন? খাবার খাইছেন? সকালে নাস্তা করছেন? কি সুন্দর বাতাস আসছে আজকে আমার জানালা দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনতে পারছি। অনুপুর লাইভে আপনি আমার সাথে কথা বলছিলেন, চিনতে পারছি। ওখান থেকে আমিও আপনাকে বন্ধু করে নিয়েছিলাম। আমি আজকে <clears throat> দুই দিন এই জন্যই আসলাম। কি দিয়ে খাওয়া দাওয়া হইল? বলছি সকালে খাবার খাইছেন? এখন তো আর সকাল নাই। একটু সবাই জয়েন হয়ে যান আমার লাইভে।
হ্যাঁ, আমার বাড়ি ঢাকায়। আমার বাড়ি বললে ভুল হবে, আমার হাজবেন্ডের বাড়ি। আমি তো নিজস্ব কোনো বাড়ি করিনি, আমার হাজবেন্ড বাড়ি করেছে। তো ওনার বাড়ি মানে এখন আমার বাড়ি। ভাইয়া কমেন্ট ডিলিট করো না ভাইয়া, প্লিজ। হ্যাঁ, আমি বুঝতে পারছিলাম, কমেন্ট ডিলিট করো না ভাইয়া প্লিজ। কমেন্ট ডিলিট করলে চ্যানেলের জন্য একটু ক্ষতি হয়, একটু না অনেক ক্ষতি হয়। একটু স্টিকার, একটু স্টিকার দেন তো, একটু স্টিকার দেন, একটু বেশি বেশি করে স্টিকার দেন তো উড়াধুরা। ভুল হয়ে চলে গিয়েছে। হ্যাঁ, আমি বুঝতে পারি, সমস্যা নাই। আমরা তো সবাই লাইভে, সবার লাইভে সবাই জয়েন করি, তো ভুল ভাল হলে আমরা সবাই বুঝে নিতে পারি, সমস্যা নাই। এটা টাইপের জন্য হোক বা ভয়েসের জন্য হোক, যেভাবে হোক ভুল হয়, সমস্যা নাই। ভুল হলে সমস্যা নাই, আমরা বুঝে নেওয়ার চেষ্টা করি এবং বুঝে নিতে পারি। এবার ঠিক আছে, একটু বেশি বেশি উড়াধুরা স্টিকার দেন। হ্যালো, আরও একজন নতুন সদস্য জয়েন হয়ে গেছে। কি অবস্থা আপনার, কেমন আছেন? কেন এখনো খাবার খাওয়া হয়নি কেন? একটু লাইক করে দেন, আপনি যে আসছেন একটু লাইক করে দেন প্লিজ। আপু একটু উড়াধুরা বাংলায় কমেন্ট করো, আমার জন্য একটু কষ্ট হয়ে যাচ্ছে ইংলিশে। আমি তো আবার মূর্খ সূর্খ মানুষ, একটু ইংলিশ কম পারি। সকালের জলখাবার খেয়েছেন? রুটি সবজি। ও আচ্ছা, রুটি আমারও অনেক প্রিয় খাবার। রুটি আমরাও খাই, তবে এখন একটু ভাতটা সকালে বেশি খাওয়া হয়। সকাল সকাল মেয়েকে মাদ্রাসায় দিয়ে আসি তো, তো মেয়ে চা বিস্কিট এগুলো খায়, সকালে ভাত খাইতেই চায় না, তো জোর করি না, মাঝে মাঝে রুটি করে দেই। বেশিরভাগ টাইম ভাত খাওয়া হয়। আপুটা লাইক করলো না, লাইক করে দিলে কি হইতো, মনে হয় চলে গেছে। পরে ভাত খাবো, রান্না হচ্ছে। ও আচ্ছা, আমাদের রান্না শেষ, রান্না বান্না শেষ করছি, তারপরেও কিছু একটা করার চিন্তা ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ, লাইক আপনি করেছেন। আর একজন আপু আসলো, ওনার নাম কি দেখি, উনি লাইক করলো না, মনে হয় চলে গেছে। এবার লাইক তো আমি করেছি বোন, বুঝতে পারছি ভাইয়া। হলা কম কমেন্টস। ভাইয়া একটু উড়াধুরা স্টিকার দেন, একটু উড়াধুরা স্টিকার দেন। আমি তো লাইভে খুব কম আসি, তাই আমার কথা বলতে নার্ভাস লাগে। একটু স্টিকার দেন আর আপনি আমাকে <laughs> প্রশ্ন করেন, আমি কথা বলি, সমস্যা নেই। একটু লাইভে আসার অভ্যাস কম তো, আসি না, এই জন্যই আমার কথা বলতে একটু কষ্ট হয়। আশা করি আমার প্রিয় ভাই বুঝতে পারছেন। উড়াধুরা একটু লাইক করে দিলে কি হয়, একটু উড়াধুরা স্টিকার দেন। অনু লাইভে এসে তুমি এসো, অনু লাইভে এলে তুমি এসো। হ্যাঁ আসবো, অবশ্যই আসবো। অনু আপুর লাইভে আসবো, অবশ্যই আসবো। অনু আপু, শম্পা আপু, জেনিন আপু, এনাদের লাইভে গেলে অনেক ভালোই লাগে। আবার সানজিদা আপুর লাইভে হচ্ছিল, আমি সবার লাইভে যাই, একদিন একদিন করে যাই, যাকে সময় দেই। দেখা যায় সকালে একজনকে সময় দিলাম, আবার বিকেলে একজনকে দেই। তবে কালকে আর পরশু দিন আমি কারো লাইভেই আসিনি। এক কথায় ফোনে আমি ফোনে হাতে মানে লাইভে কারোর সাথেই জয়েন হইনি, এক কথায় লাইভেই যাইনি কারো, এনে দেখতেও পাই নাই কে আসছে কে আসে নাই। অনু আপু কি আজকে লাইভে আসবে?
কয়টার সময় আসবে? কয়টার সময় আসবে? আমি সে সময় চলে যাব, সমস্যা নাই। অনু আপু কয়টার সময় লাইভে আসে? এত মানুষ টপে কেন লাইক করতেছেন না, কমেন্ট করতেছেন না? একটু লাইক কমেন্ট করেন, একটু কথা বলি আপনাদের সাথে, আপনার সাথে একটু কথা বলেন, আসেন কথা বলি, ভালোই লাগবে। শম্পা আপু, জেনিন আপু, অনু আপু, এনারা লাইভে গেলে অনেক সুন্দর করে কথা বলে। আমি আসলে কথাই বলতে পারি না লাইভে আসলে। ওই একটা তিরিশে আসবে না, দেড়টায় আসবে, আজকে আসবে না? কে কে আপিয়া?
নাই না দিছে।
সবসময় আসতে কি ওটা? হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে। এটা কোথা থেকে আনছো?
কুইরা নিয়ে আইছে মা, ওই যে নিচ থেকে, রাস্তা থেকে কুইরা নিয়ে আইছে।
আচ্ছা হোক, আনছো বলেছে। ওরে বাবা, টপে কতগুলা মানুষ। একটু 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 করে এই প্রিয় ভাইয়া ছাড়া কেউ আমাকে লাইক কমেন্ট কিছুই করতেছে না। কি অবস্থা, কি স্বার্থপর সবাই। কুইন অফ দেখি, এই দেখি ধরে না, এদিকে আসো সবাই।
একজন এসে তো চলেই গেল, একটু কমেন্ট করলো না। হ্যাঁ ইনশাল্লাহ চেষ্টা করব। আর আমি রেগুলার লাইভে না আসার কারণে আমার প্রিয় আপুরা, আমি যাদেরকে সাপোর্ট করি, ওরা আমাকে সাপোর্ট ব্যাক দেওয়ার সুযোগ পাচ্ছে না। আর আমি ঠিক টাইম একটা লাইভ করার একটা হচ্ছে হলো সময়, মানে যে একটা বেঁধে রাখবো বা টাইম বাইন্ধে রাখবো, এই জিনিসটা করতে পারতেছি না জন্য কেউ আমাকে ঠিকঠাক মতো সময় দিতে পারছে না। আর আমার লাইভে এরকম <clears throat> ওনারা জয়েনও হতে পারে না, জানেই না আমি কখন আসি না আসি।
তুমি আমার দশ টাকা দিতে না, এগুলা দিয়ে অনেকগুলা রাখি।
জি না, মানুষের মানুষের ব্যাগ থেকে নেয় নাই মা, দেখছি।
কখন আমি তোমার, তুমি টাকা দেই নাই আমি তোমাকে। হ্যাঁ নাই মা, এখন স্টপ, আমি কথা বলতেছি। একটু স্টিকার, এই যে আরো একজন আসছে। এই কেন আমার লাইভে একটু জয়েন হয়ে যান না প্লিজ।
তোমার বেলা খিদা লাগছে না? তোমার খাবা?
হ্যাঁ টাইমটা ঠিক করব, এখন থেকে রেগুলার লাইভ করার চিন্তা ভাবনা আছে। প্রতিদিন আমি এই বারোটা বাজে আসার চিন্তা ভাবনা করতেছি এখন থেকে, প্রত্যেক দিন এগারোটা তিরিশ থেকে বারোটা তিরিশ পর্যন্ত থাকার চিন্তা ভাবনা করছি। এখন থেকে রেগুলার আসার চিন্তা ভাবনা করবো। আর আজকে আমি যাদেরকে লাইভ করি বা যাদের সাথে সময় দেই, কি কই উল্টা পাল্টা, মানে যাদেরকে সাপোর্ট করি সবাইকে বলে দিব, কারণ ওনারা জানতে চায় যে আমি কখন লাইভে আসছি বা আসি বা আসার চিন্তা ভাবনা এখনও কেউ জানে না। এই জন্যেই আমি এই যে একা একা আসছি আমার ইচ্ছা মতো, এই যে একা একা ঘুরে যাওয়া লাগবে। আর ওনাদেরকে বলে দিলে অবশ্যই ওনারা আমার লাইভে জয়েন থাকবে বা আমাকে সাপোর্ট করবে। বলে দিব, আজকে বলে দিব। এই দুপুরে চা খাবো। হুম, তাহলে সত্যি সত্যি চা খাই
কয়টা বাবা?
একটা।
কি গো?
চা খেয়ে নাও, কাজে এনার্জি পাবে। হ্যাঁ এই যে চা খাইতেছি, চা রেডি করা আছে আমার, এই যে চা, এই যে এখন আমি খাবো চা, যেহেতু খাওয়া, এই যে চা, আমি এখন চাটা খাই। দেখাইছি চা, চায়ের স্টিকার দেখে চা খাওয়ার কথা মনে পড়লো। কথা বলার জন্য এখন এনার্জি বাড়াইতেছি চা খেয়ে।
মামারে এমন কইটা নিমকি দিও।
কি হইলো? আসলে তো দিতাম, কিভাবে দিব? আসলে অবশ্যই চা দিব, বানায় খাওয়াবো। বিকাশ নাম্বার দাও, বিকাশে পাঠিয়ে দেই। বিকাশ নাম্বারে চা পাঠিয়ে দিব। একটু উড়াধুরা স্টিকার দাও কুইন আপু, একটু উড়াধুরা স্টিকার দাও। ভাইয়া সরি, বললাম না ঠিক মতো কথা বলতে পারি না। আফিয়া, আফিয়া বুড়ি, তুমি আমাকে চকলেট দাও নাই।
নাইমা, আমার সাথে জেদ করো কেন? দেখি দেখি। তোমার সাথে কথা বলে খুবই ভালো লাগলো বোন। হ্যাঁ, আমিও ভালোই লাগতেছে আমারও কথা বলে,
আমার দিকে গোল গোল গোল।
যেহেতু সব একজন একজনকে আসতেছে আর ঘুরে যাচ্ছে, এমনি কথা বলে ভালোই লাগলো। টপে লোক আছে, টপে অনেক বেশ কিছু লোক আসছে, আসে চলে গেছে, কিন্তু কেউ আমাকে কমেন্ট করে নাই। যেহেতু দেখতে পাই না, সমস্যা নাই, না করুক, ভালোবেসে একজন থাকলেই যথেষ্ট। না সরি, আরেকজন করছে, আমি ওনার কমেন্টটা পড়তেও পড়ারও চেষ্টা করলাম না। আচ্ছা, সমস্যা নাই, সমস্যা নাই, ঠিক আছে, যান আপনি কাজে যান। আমাকে অনেকক্ষণ সময় দিলেন, সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, আল্লাহ হাফেজ। ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ হাফেজ। ওকে, নিজের খেয়াল রাখেন, আর অবশ্যই অবশ্যই অনুপুর এখানে আসলে অবশ্যই দেখা হবে।
আমিও আর দুই মিনিট থাকি চলে যাব, থাকবো না। ঠিক আছে, আপনিও চলে যান, আমিও চলে যাই। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।